নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। গতকাল আগে মেশোতে অর্ডার করেছিলাম, তাই ভাবলাম এটা আনবক্সিং করা যাক। আর এটার মধ্যে আছে পেপার শপ। তো এটা কোনো ট্রাভেল বা আরও কিছু দুদিনের জন্য কোথাও যাওয়ার জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। এটা নিজের সাথে নিজে নিয়ে যাবেন, তো খুব ভালো একটা জিনিস। সাথে একটা টয়েল থাকবে। তো আমরা বাড়িতে কি ইউজ করি, স্যানিটাইজার বা সাবান হাতে ঘষে নাও, তারপর আমরা খেতে বসি। তো এটার জন্য বাসে ট্রেনে যাওয়ার জন্য কিন্তু এটা একটু হাতে নিয়ে নাও আর হাত ধুয়ে ধুয়ে নাও, খুব সুন্দর একটা জিনিস। তো এই যে এটার মধ্যে আছে একটা টাওয়াল ছোট্ট, আর এটা তো আমাদের এই ইন্ডিয়ায় এদিকে পাওয়া যায় না, তবে বাজারে দেখলে একদমই পাওয়া যাবে না, এটা অর্ডারই দিতে হবে। আর এটার যে স্পেলিংটা সেটা নেপালের স্পেলিং আছে, তো এটা একদমই পড়া যাবে না। আর আমি দেখিয়ে দেবো লাস্টে, তো তার আগে এটা দেখো আমি বের করছি। আর এটার মধ্যে ছোট ছোট চারকোনা টাওয়াল থাকবে। তো আর এটার মধ্যে সেন্ট আছে আর হালকা ভিজে ভিজে আছে। আর এটা সেন্টটা অসাধারণ, ভীষণ ভালো লাগে সেন্টটা। তো এইভাবে ছোট ছোট আসে আর অনেকগুলোই আছে মোটামুটি। তবে এটা আমি সবটা বের করে দেখালাম, এটা কিন্তু ওটার মধ্যেই থাকে আর ওইখান থেকেই এটা বের করে নাও, এটা কিন্তু সুবিধা। তো আমি বের করে দেখালাম আপনাদের জন্য। আর এটা আমি ইউজ করে দেখাচ্ছি। ধরো কোথাও মেকআপ করে এলে আর মুখে পুরো মেকআপ লেগে থাকে, তো এটা দিয়ে এইভাবে মুছে নিলে যদি সামনে বা জল বা কিছু থাকে না, যদি না থাকে, তো এইভাবে কিন্তু একদম সুবিধা। আর সেন্টটা কিন্তু অসাধারণ, আগেই বললাম, যদি সেন্টটা আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে বুঝতেই পারতেন। আর এটা হচ্ছে সাবান বা স্যানিটাইজার যাই বলো না, এটার মধ্যে এইরকম সাইজের ছোট ছোট আসবে সাবানগুলো। আর একটা লাভ থাকবে, গোল থাকবে, যেমন যা ডিজাইন। তো ভীষণ ভালো এটা। আর খোলার মাত্রই একটা সেন্ট অপূর্ব ছড়ালো। আর এটার মধ্যে এখন এটা আমি ইউজ করে দেখাবো যে কেমনভাবে ইউজ করতে হয়। এই যে জলটা দেওয়ার মাত্রই এটা কিন্তু গলে যাবে একদম, আর হাতে কিন্তু খুব ইজি এটা কিন্তু ওয়াশ হয়ে যাবে। তো এই যে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, তার সাথে সাথে একদম ফেনা হয়ে যাচ্ছে। গতকাল আগে একটা ভিডিও আপলোড করেছিলাম পেপার শপের যে ভিডিওটা, আমার শর্ট ভিডিও যারা দেখো বুঝতে পারবে যে একটা পেপার শপ বলে ভিডিও আপলোড করেছিলাম। তো ওটা আমি কাগজ দিয়ে, সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে ওটা বানিয়েছিলাম। তো ওটা ইউজ করেছিলাম মোটামুটি অনেক দিন, তবে অতটাও ভালো হয়নি। তবে ওই জন্য আমি এটা অর্ডার দিলাম। আর এটার সেন্টটার সাথে সাথে ফেনাটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। এবার হাতটা ধুয়ে নিলে এবার যে টাওয়ালটা আছে সেটা আমি হাতে হাতে মুছে নেব। আর এই টাওয়ালটা হালকা হালকা ভিজে আছে আর সেন্টটা কিন্তু সুন্দর ছড়াচ্ছে। তো এইভাবে আমি এটা মুছে নেব। তারপর এটা কিন্তু আরেকটা ইউজ করা যাবে। এটা ধুয়ে নাও, তারপর এটা শুকিয়ে নাও। এবার এটা অন্য কোনো কাজে ইউজ করা যাবে, এটা কিন্তু একদমই ফেলে দাও না। তো এটা আছে না একদম পারফেক্ট। আর ধরে নাও এটা ইউজ করতে করতে শেষ হয়ে গেল, তবে এর যে বোতলটা আছে সেটাতে নিজে বাড়িতে বানিয়ে এটার মধ্যে রাখতে পারো। আর কোথাও ধরো গেলে তো এটা নিয়ে চলে যাও, একদম সুবিধা। আর এটাও সাথে নিয়ে যেতে পারো, এটাও যদি শেষ হয়ে যায় তো একদম পারফেক্ট। তো অবশ্যই অর্ডার করে নিতে পারো। তো আমার তো এটা ভীষণ ভালো লাগলো, আমার খুবই ভালো লাগলো ইউজ করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই, রাধে রাধে সবাই।